হরেকৃষ্ণ, দণ্ডবত প্রণাম। এখন শুনবেন এই হরিনাম মহৌষধ গ্রহণ করার ফলে আপনি কি কি ফল পাবেন। যখন কারোর কোনো ব্যাধি হয়, যখন রোগ হয়, তখন তারা ওষুধ খেলে তারা বুঝতে পারে আমার শরীরে ধীরে ধীরে সুস্থ হচ্ছে আর ব্যাধি দূরে যাচ্ছে। তো সেখানে শ্রীমদ্ ভাগবতমে বিশেষ করে বলা হয়েছে এগারো স্কন্ধের দ্বিতীয় অধ্যায় বিয়াল্লিশ নম্বর শ্লোক, প্রপদ্য মানসজাতা অশ্নতসু তুষ্টি পুষ্টি ক্ষুদ পায় অনুগ্রাসম। ভোজনরত ব্যক্তি যেমন প্রতি গ্রাসেই সমানভাবে একই সাথে তুষ্টি পুষ্টি এবং ক্ষুধা নিবৃত্ত হয়ে থাকে, তেমনি পরমেশ্বর ভগবানের শরণাগত ব্যক্তি ভক্ত ভজন করে যদি ভগবানের নাম করে সমান্তরালভাবে কি হয়, এক নম্বর গুণ, ভগবান এবং ভক্তদের প্রতি তার শ্রদ্ধা বৃদ্ধি পাবে। দুই, ভগবত স্বরূপ স্ফূর্তি, ভগবান এবং যে আছে ভগবানের কৃপা তার উপরে আছে সেটা সে অনুভব করতে পারবে। তিন, সংসারের প্রতি তার বৈরাগ্য উদয় হবে। যেমন ক্ষুধার্ত ব্যক্তি তিনটা তুষ্টি, খুব ক্ষুধা লেগেছে, আহ খুব ক্ষুধা লেগেছে, খেতে থাকবে, ধীরে ধীরে তার শরীর পেতে থাকবে এবং আনন্দ পেতে থাকবে, তা বুঝতে পারবে তার পেট ভরছে, পুষ্টি শক্তিও পেয়ে যাবে, আর ক্ষুধার নিবৃত্ত সেটা এমনিই বুঝতে পারবে। ঠিক তদ্রূপ আমরা যারা ভগবত ভোজন করব, ভগবানের শরণাগত হয়ে আমরাও তিনটা জিনিস উপলব্ধি করব। এক, ভগবান এবং ভক্তের প্রতি আমাদের প্রেম শ্রদ্ধা বাড়তে থাকবে। দুই, ভগবান আমরা ভগবান যে আছে, ভগবান যে কত কৃপায় আপনার উপরে কৃপাময়, সেটা আপনি বিভিন্নভাবে উপলব্ধি করতে পারবেন। তিন নম্বর, আপনার সংসারের প্রতি, ভোগের প্রতি, ইন্দ্র তৃপ্তির প্রতি ধীরে ধীরে স্পৃহা কমতে থাকবে। এটা হলো আপনার ভগবত ভজন করার ফল। আর কি ফল সেখানে পরেরটা ভক্তির রসামৃত সিন্ধু কি বলছে আপনারা শুনবেন। হরে কৃষ্ণ।